গাইস, অনেকদিন পর পিসিতে গেমে আইছি, এসে দেখি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে সিজন 7 ও 100 লেভেলের প্লেয়ার। রিকোয়েস্ট ধরে গ্রুপে রিকোয়েস্ট দিই, তখন আমারে তারা বলে,
কিরে, তুই না ভালো স্নাইপার চালাতে পারিস?
হ্যাঁ ভাই, মোটামুটি ভালো।
শোনো ভাই, তোমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর কারণ হচ্ছে তুমি ভালো স্নাইপার চালাও।
আরে হ্যাঁ, এরকম একটা প্লেয়ার আমাদের স্কোয়াড মেটে লাগবে।
তা তো বুঝছি, কিন্তু অনেক সময় তো স্নাইপার খুঁজেই পাওয়া যায় না।
আরে স্নাইপার না পাইলে কি হয়েছে, নরমাল গান দিয়ে ব্যাকআপ দিবা।
ওকে ভাই, ম্যাচ স্টার্ট দেন। 100 লেভেলের প্লেয়ার নিয়ে ল্যান্ডিং দি ব্লু জোনে নামার পরে পেয়ে যায় XM8। OP লেভেলের ড্যামেজ দিয়ে এনিমিটাকে করে দি ডাউন। এরপরে রিভাইভ করে দেখি একটা এনিমি দিচ্ছিল রিভাইভ, আর আমার হাতে ছিল অন শুটার, অন শুটার দিয়ে করে দি ডাউন। ব্লু জোনে ল্যান্ডিং দি স্নাইপারের জন্য, কিন্তু এখানে কোনো স্নাইপারই ছিল না। এ কারণে MP40 আর একে দিয়েই ফাইট করতে থাকি। এখানে একে দিয়ে একটা এনিমিকে করে দি ডাউন, দিয়েই দি রাশ, রাশ দিয়েই এখানে থাকা এনিমি টিমমেটকেও আমি করে দি ডাউন। চলে আসি কুলাক টাওয়ারে, এখানে ছিল দুইটা এনিমি, একটাকে আমি ওপি লেভেলের হেড মেরে করে দিই ডাউন, আর একটা এনিমি আমার উপরে রাশ দিছিল, কিন্তু আমার টিমমেট মেরে দেয়। চলে আসি আবার সেই হ্যাঙ্গারে, এসে একটা এনিমিকে করে দিই ডাউন, কিন্তু এনিমির হাতেই মারা খেয়ে যায় আমার একটা টিমমেট। এভাবে 100 লেভেলের প্লেয়ার নিয়ে ফাইট করতে করতে কিল সংখ্যা হয়ে যায় 10টা। বেঁচে আছে আর দুইটা এনিমি। জোন পুষারে রিভাইভ পেয়ে ল্যান্ডিং দেয়, কিন্তু আমার কাছে মারা খায়। আর লাস্ট ওয়ান এনিমি মেরে টোটাল 12 কিলই এই ম্যাচে করে ফেলি Booyah। আর গাইস, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে।